দলের কোপে পড়ার পরেও সুপ্রিম কোর্টেও সেই শর্ট ফিল্মের প্রসঙ্গ ওঠে এবং এই বিতর্কের মুখে পড়ে আপাতত রাজন্যা প্রান্তিকের শর্ট ফিল্মের মুক্তি স্থগিত করে দেওয়া হলো। মহালয়ার দিনই মুক্তি পাওয়ার কথা ছিল রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীর ছবি শর্ট ফিল্মের, এবং সেই ছবির মুক্তি আপাতত এই বিতর্কের মুখে পড়ে স্থগিত করে দিচ্ছেন তারা।
আমি অভিনয় করেছি, আমি সেই জায়গা থেকে বলছি যে সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের যেটা প্রান্তিকও বললো, আমরা আমাদের হয় অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
আরজিকরের ঘটনার পটভূমিতে তারা শর্ট ফিল্ম তৈরি করেছিলেন, যে ছবিতে অভিনয় করেছেন রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী তার স্বামী। এই দুজনকেই সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদের দুই পদাধিকারীকে সাসপেন্ড করে দেওয়া হয় এবং এবারে বিতর্কের মুখে পড়ে তারা ছবির মুক্তি স্থগিত করে দিলেন।
এই ছবিটি ওই দোসরা অক্টোবর আমরা মুক্তি দিচ্ছি না বা ছবিটি মুক্তি পাচ্ছে না। আপাতত ছবিটি আমরা পোস্টপন করছি। ইতিমধ্যেই এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, কারণ সুপ্রিম কোর্টেও আজকে এই মামলাটি যখন চলছিল, এই একটি নৃশংস ঘটনাকে সামনে রেখে যে মামলাটি চলছিল, সেই মামলায়ও এই ছবিটির বিষয় উত্থাপিত হয়। তো সাবজুডিস ম্যাটারের কিছুটা আওতায় চলে এসছে। তাছাড়া আমাদের পার্টির, আমি যে দলটি করি তৃণমূল কংগ্রেস, সেই পার্টির সাথেও আমরা কথোপকথন চালিয়েছি বিগত দুদিন ধরে, এবং তারা আমাদের সিনিয়র হিসাবে, আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব হিসাবে তারাও আমাদের এই সেন্সিটিভিটির কথা বুঝিয়েছেন, অভিভাবকের মতো বুঝিয়েছেন, এবং সমস্ত বিষয়টাকে পর্যালোচনা করে এই সময় আমরা এই ছবিটিকে পোস্টপন করছি আপাতত। কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, একটি বিখ্যাত কথা আছে, in the time of unrest peace should be the first priority. আমরা তাই কোনো বিতর্কে এই মুহূর্তে না গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এই ছবিটিকে আপাতত স্থগিত রাখছি।